দর্শক আপনারা দেখছেন ডিজিটাল বাংলা নিউজ আমি মার্জেন্সির দিকই রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি একেবারে হুগলি জেলার ফুরখরা শরীফের পুকুরের যে রেহেল গেট রয়েছে ঠিক তারই বিপরীতে ডিবিএম পাবলিক স্কুলের নতুন ক্যাম্পাসে আপনাদের জানিয়ে রাখি আজ ডিবিএম পাবলিক স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরবো তার পাশাপাশি এই ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে কর্তৃপক্ষটা স্কুলের যারা দায়িত্ব রয়েছে তারা কী বলছেন পাশাপাশি গার্জেন অর্থাৎ অভিভাবকরা কী বলছেন এবং ছাত্রছাত্রীরা কী বলছেন তা আপনাদের শোনাব ট টু ইভেন্টস ওয়ান ইজ টু হান্ড্রেড মিটার রেস এন্ড কিক দা ফুটবল আই এনজয় আলট মাই নেম ইজ রিজওয়ানা মুস থ্রি মাই স্কুল নেম ইস ডিবিএম পাবলিক স্কুল

ট্রাই টু স্পিক এ ফিউ ওয়ার্ডস রিগার্ডিং আওয়ার প্রিন্সিপাল ইউ নো দিস এরিয়া ইজ এ কসমোপলিটন এরিয়া আওয়ার ডিবিএম পাবলিক স্কুল হ্যাভিং টু প্রেমিসেস ওয়ান অ্যাট ফুরফুরা শরীফ নিয়ার মাজার শরীফ অ্যান্ড দি সেকেন্ড ইজ অ্যাট সন্দীপুর আওয়ার নিউ বেল্ডিং হায়ার দি প্রোগ্রাম দ্য স্টুডেন্টস হায়ার দি প্রোগ্রাম ইজ পারপর বিং ইউ নো দিস এরিয়া ইজ এ অ্যান্ড লাইন ইন নিড টু স্প্রেড এডুকেশন টু এডুকেশন টু টু চাইল্ডস অ্যান্ড আওয়ার মোটো ইজ উই আর পারফর্মিং শো উই আর গিভিং এডুকেশান টু দেম স্পিক ইন ইংলিশ রাইট রিসাইটস পারফর্মিং এভরি প্রোগ্রামস দ্যাট দ্যাট ইজ নেতাজিজ বার্থ ডে রিপাবলিক ডে ইন্ডিপেন্ডেন্স ডে স্বামী বিবেকানন্দ বার্থ ডে উই আর পারফর্মিং অল প্রোগ্রাম এসোসিয়েটেড উথ আওয়ার স্টাফস প্রিন্সিপালস অ্যান্ড স্টুডেন্টস ইট সিম্স টু মি দিই আর ডুং এ লার্জ বাং এডুকেশন টু দি সোসাইটি অফ দিস কসমোপোলিটন এরিয়া হোপ লোকাল পিপল সারাউন্ডিংস এরিয়া উইল এক্সটেন্ড দেয়ার হ্যান্ড অফ কোঅপারেশন টু ফুলফিল আওয়ার মোটো উই আর ডুইং শো উর উইশিং এভরি সাকসেস অফ আওয়ার স্টুডেন্টস হু আর হেয়ার টু স্ট্যান্ড টু প্রস্প ইন ফুচার Good morning. My name is Devlina Chatterjee. I am an English teacher of D.B.M. Public School. Uh, like every year, this year also we organized an animal sports meet. Uh, uh, sports is uh, just uh, just not uh, a part of uh, competition. It is a uh, big part of education. So, uh, every year. ఎస్ కోరకుల అండ్ సో ఎవరి ఇయర్ వీ ఆర్గనైజ్ దిస్ అనువల్ స్పొట్స్ మీట్ చిల్డ్రెన్ ఆర్ ఎన్జింగ్ అాట్ అండ్ నౌ దే ఆర్ ఎన్జింగ్ అండ్ పార్టీసేట్ మెనీ గేమ్స్ దట్స్ হ্যাঁ খুবই ভালো হচ্ছে বেশ মনোরম প্রাকৃতিক আজকের পরিবেশ ঠান্ডাও না গরমও না বাচ্চাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা তার সঙ্গে অভিভাবক ভাবিকাদেরও অনেক উৎসাহ উদ্দীপনা আছে আজকে খুব সুন্দর এই খেলা অনুষ্ঠিত হচ্ছে খুবই ভালো লাগছে বাচ্চারা আগামী দিনও উৎসাহিত হবে খেলার জন্যে সেই রকমই মানের খেলা হচ্ছে পঠন পাঠনের মান ভালো আগামীতে আরও ভালো করার জন্যে সচেষ্ট থাকতে হবে যাতে আগামীতে আরও ভালোভাবে পঠন পাঠন করে এই স্কুলকে আরও সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায় সবাই সমস্ত গার্জেনদের এবং এখানকারের লোকাল সমস্ত মানুষের প্রচেষ্টা থাকা উচিত আগামী দিনে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হোক সুপ্রতিষ্ঠিত হোক আমরা সেটা কামনা করি আজকে খেলার যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে আমি একজন অভিভাবক হিসাবে এখানে এসছি খেলা খুব সুন্দর হচ্ছে বেশ ভালো লাগছে উৎসাহিত করার জন্য হ্যাঁ উৎসাহিত করার জন্যে যাতে ভালোভাবে খেলাটা সম্পূর্ণ হয় বা গার্জেনরা উৎসাহিত করলে আরও সুন্দরভাবে যারা খেলছে তারা ভালো খেলতে পারবে উৎসাহিত হবে এই hey, আমি you know জেনারেল স্পোর্টস হচ্ছে মানে দেখে তো ভালোই লাগছে বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য মানে বাচ্চাদের আগে বেরোবার আগে যাবার জন্য মানে যে স্পোর্টসটা স্যাররা করেছে দেখে তো ভালোই লাগছে মানে যে বাচ্চাটা বাচ্চারা যে প্রাইজটা পাওয়া জরুরি নয় বাচ্চারা যে স্কুলে স্পোর্টসে নাম দিয়েছে পার্টিসিপেন্ট করেছে এটাই বাচ্চাদের জন্য বড় বাচ্চারা চাইছে যে চলো বাচ্চা সবার সঙ্গে সব সব স্কুলের বাচ্চারা তো এবিসিডি সবাই তো পড়ে মানে বাচ্চাদের সঙ্গে যে অ্যাক্টিভিটিটা হওয়া উচিত বাচ্চারা খেলা উচিত বাচ্চাদের স্পোর্টসে নাম দেওয়া উচিত সব আমি চাইছি যে বাচ্চারা সব বাচ্চারা একসাথে মানে পার্টিসিপেন্ট যেন করে বাচ্চাদের যেন ভবিষ্যতের জন্য যেন আরও আগে নিয়ে যাওয়া যায় আমার মানে ছেলে মেয়ে দুজনেই আছে আমার ছেলে ক্লাস ফাইভে আছে আমার এল কেজিতে মেয়ে আছে আমি চাইছি অ্যাক্টিভিটিটা বা স্কুলে হওয়া আরও উচিত আজকে তো দেখে খুবই ভালো লাগছে মানে বাচ্চারা দৌড় হচ্ছে দেখে তো ভালোই লাগছে গর্বিত আরো আগে নিয়ে যায় এটাই কামানো রইল এটাই শুভেচ্ছা ইট ইজ আ ভেরি গুড অপরচুনিটি ফর দ্য স্টুডেন্টস টু কম্পিট অ্যান্ড টু স্ট্রাইক ফর প্রাইজেস বিকজ এনিথিং উইচ হ্যাজু উইথ কম্পিটিশন ইন স্টিল ইন কেড সামথিং উইচ দেটিভনেস দেন ওয়ান অফ দা বেস্ট থিংস্যাট ইট ইস ওয়ান অফ দি স্কুলা শরীফ ইস ইংলিশ অর্থাৎ বুঝতে পারছেন আমরা কথা বললাম ডি বিএম পাবলিক স্কুলের অভিভাবক থেকে শুরু করে যা শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে এবং ছাত্রছাত্রীর সঙ্গে কথা বললাম তারা এই আজকের এই অ্যানুয়াল স্পোর্টস সম্পর্কে অর্থাৎ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে তাতে অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত ক্যামেরায় হাবিবদার সঙ্গে মার্জান সিদ্দিকি ফুরফুরা শরীফ হুগলি